যে কোনো ইয়া নাও ছয়,
আমার না হলে ওয়েট এটা
এটা দাও এ,
হ্যাঁ।
আর একটা নাও দুই, তো দুইয়েরও কম নিতে হবে, ওয়ান পয়েন্ট ফাইভ নাও, এটা ডিফারেন্স ওয়ান পয়েন্ট ফাইভ নাও।
এ কত নিব?
এ নাও ছয়, বি নাও ওয়ান পয়েন্ট ফাইভ।
ছয়।
এ নিব ছয়, বি নিব ওয়ান।
বাইগা আর অ্যাঙ্গেল
অ্যাঙ্গেল যত কম নেওয়া যায় থার্টি নাও,
নিছি থার্টি।
এই যে এটুক নাও।
দেন একটা দাগ দিছি।
যে কোনো রে নাও, দেখে নাও কয়েকটা কাজ একসাথে করবা। যে কোনো রে নিবা, এ নিবা কই থেকে, এ নিবা, এটা নিলা, অ্যাঙ্গেল নিবা,
নিছি।
অ্যাঙ্গেল নিবা,
দেখালো। তারপর লম্বা একটা টান দেবো।
অ্যাঙ্গেলের পরে এই যে ডিটাও এখান থেকে নিবা, ডিটা এই যে এখান থেকে নিবা, কারো এই দাগের মধ্যে ওইসা যাবে, উঠুক সমস্যা নাই। পরে এই দুটা যোগ করে দাও, এই যে এই কাজটা একবারে করে ফেলো।
শেষ।
আর এইটুকু করছো।
জি।
এরপরে দেখো এইখান থেকে যে অ্যাঙ্গেলটা, এই যে এইখান থেকে এরকম দাগ দিবা,
ওরা আবার উপরে।
এইটা এইখান থেকে এই উপরটার থেকে নট নিচেরটা, তারপরে এইখান থেকে যেটা আঁকবা এইটা এইখান থেকে, পরে দিয়ে দাও দাগ,
কি করলেন বুঝলাম না।
এই অ্যাঙ্গেলটা সমান করে এখানে আঁকছো
হ্যাঁ স্যার, দেখেন তো এটা হয়েছে।
উপরেরটা। হ্যাঁ।
হ্যাঁ।
এটা।